তোমাদেরকে স্বাগত আজকের আরও একটা নতুন ব্লগে। তো গাইজ, তোমরা থাম্বনেল থেকে বুঝে গেছো যে আজকে আমরা কিসের ভিডিও করবো। তো গাইজ, আমরা তিনজন মিলে ঠিক করেছি, মানে আমরা তিনজন বন্ধু মিলে যে আমরা একটা বিজনেস চালু করব। তো ওইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে গাইজ, এই বিজনেসটা চালু করতে গিয়ে আমাদের সাথে কী কী প্রবলেম হলো আর আমরা কেমন মজা করলাম। তো গাইজ, চলো ভিডিওটা শুরু করা যাক।
আর সেই জন্য আমি সকালবেলা উঠে প্রথমে চলে এসেছি ব্রাশ করতে। ব্রাশ করতে করতে আমি ভাবছি আমরা যে ব্যবসাটা খুলবো সেটা কি আদৌ চলবে, কিন্তু তারপর ভাবলাম থাকবে, দেখাই যাবে। আর গাইজ, বাড়ি গিয়ে দেখি যে গোপীও চলে এসেছে আজকে পেয়ারা খেতে সকাল সকাল, ওই যে গাছের উপর ঝুলে ঝুলে পেয়ারা খাচ্ছে।
তো গাইজ, আমাদের সকাল 9টার দিকে যাওয়ার কথা ছিল যে আমাদের যে বিজনেস শুরু করবো সেগুলোর মাল আনতে, কিন্তু গাইজ এতই বৃষ্টি পড়ছে, তো গাইজ দেখতে পারো যে এখনও মেঘ রয়েছে। তো গাইজ, বৃষ্টির জন্য আমরা যেতে পারিনি। তো এখন বাজে 5টা, এখন বৃষ্টি থামলো। তো এখন যাচ্ছি আমরা মাল আনতে।
তো অবশেষে আমরা ফাইনালি বেরিয়ে গিয়েছি আমাদের ডেস্টিনেশনে যাওয়ার জন্য। আর গাইজ, আজকে প্রচণ্ড মেঘ করেছে, এখনও রয়েছে অনেক মেঘ সকালে।
তো গাইজ, আমরা মাল আনার জন্য বেরিয়ে পড়েছি রাস্তায়। তো গাইজ, এখন আমরা রয়েছি আপাতত গ্রামের রাস্তায়, আর আমাদের হলো রোডে উঠতে হবে। গাইজ, আমাদের যে বাজারটা রয়েছে সেটা রোডের থেকেও একটু ভিতরে, তো আমাদের যেতে হবে সেইখানে। এখন আমাদের এদিকে যা মেঘ করেছে, তো গাইজ আমরা ছাতি নিয়েও বের হইনি, তো ঠিক নেই গাইজ, বৃষ্টি বৃষ্টি চলে আসতে পারে। তো আমাদের বৃষ্টির আগে গাইজ পৌঁছতে হবে।
আর যাওয়ার পথেই আমাদের পড়লো হচ্ছে রেল স্টেশন, কিন্তু এখন রেল নেই, তো ওর জন্য আমরা তাড়াতাড়ি করে চলে যাবো ওইখানে। আর গাইজ, আমি এখন সাইকেল চালাচ্ছি না, আমার একটা বন্ধু সাইকেল চালাচ্ছে আমার। গাইজ, রেল লাইন পেরিয়ে বাস ঝাড়, আর তারপর হচ্ছে অনেকটা ফাঁকা রাস্তা তোমরা দেখতে পাবে, যেমন ধান হয়েছে এইদিকে। এখন তো মানে বর্ষা চলছে, তো ওর জন্য প্রথম প্রথম ধান লাগানো হয়েছে। সামনে রয়েছে সয়াবিন ফ্যাক্টরি। আর গাইজ, এই দেখো এখানের পুকুর কি সুন্দর দেখা যাচ্ছে, আর ওপরে করেছে মেঘ, আর রাস্তাটাও গাইজ অত একটা ভালো না। তো আমরা অবশেষে উঠে গেছি মেন রোডে।
ফাইনালি উঠে গেছি আমাদের যে মেন রোডটা ছিল সেইখানে। আর এখান থেকে গাইজ বাজার আরও 1 কিলোমিটার ভিতরে, তো সেখানে আমাদের সাইকেল চালিয়ে যেতে হবে। আর গাইজ তারপর আমাদের কিনতে হবে সব জিনিসপত্র।
আর আমরা এখন পার হয়ে নেবো রাস্তার। গাইজ, বৃষ্টির ফলে দেখো পুরো একদম রাস্তার এইখানেও পুরো জল জমে গেছে। এটা হচ্ছে আমাদের বাজারে যাওয়ার প্রধান রাস্তা। আর এই রাস্তাটাও তো একটা ভালো না, মানে এখন নতুন নতুন কনস্ট্রাকশন হচ্ছে, তো ওর জন্য রাস্তার অবস্থা খারাপ, পুরো একদম জল জমে গেছে চারপাশ দিয়ে। এই দেখো রাস্তার অবস্থাটা।
সো গাইজ, আমরা ফাইনালি পৌঁছে গেছি বাজারের রাস্তায়।
এটা হচ্ছে আমাদের মেন বাজার, আর এর ভেতর চলে যাব আমরা আমাদের ব্যবসার জিনিসপত্র। আর বাজারে ঢোকার সঙ্গে সঙ্গেই একজনের হয়ে গেল সাইকেল লিক।
পৌঁছে গেছি বাজারে, আর এখন যাবো হচ্ছে দোকানে খোঁজ করতে, কোথায় হচ্ছে দোকান। তো চলো যাওয়া যাক।
বাজারের ভিতর তো আমরা ঢুকে গেলাম, কিন্তু আমরা জানি না আমরা যেগুলো জিনিস কিনবো সেগুলো কোথায় পাওয়া যায়। তো ওর জন্য একবার ঘুরছি এই গলি, একবার ঘুরছি ওই গলি।
আমরা পুরো একদম যাচ্ছি মানে গলি গলির ভিতর দিয়ে, তো আমরা এখনো জানি না যে মেন দোকান কোথায়, তো আমাদের যেতে হবে মেন দোকানে।
আমরা অনেকক্ষণ খোঁজার পরেও আমরা যে দোকানটা খুঁজছি সেটা খুঁজে পেলাম না। আমাদের খুঁজতে হবে একটা বড় হোলসেলার মুদিখানা দোকান, যেখান থেকে আমরা কম দামে। ওর জন্য আমরা এই রাস্তা ওই রাস্তা ঘুরছি। এইখান থেকে কিছু রয়েছে পুজোর দোকান, মানে পুজোর জিনিসপত্র কেনার। তো গাইজ, অবশেষে আমরা পেয়ে গেলাম মুদিখানা দোকান, ভাই অনেক খোঁজার পরে। আর এগুলো আমাদের জিনিসপত্র রয়েছে, ময়দার তেল, আর তারপর টাকা আর আমাদের ব্যবসার জিনিসপত্র নিয়ে আমরা চলে যাব আরও কিছু দোকানে, কারণ আমাদের এখন অনেক কিছু কেনার বাকি আছে।
কিন্তু প্যাকেট, কারণ আমরা যেগুলো যে বানাবো খাবার ওগুলোর জন্য গাইস প্যাকেটেরও দরকার হবে। বড় বড়।
এর থেকে এক সাইজ ছোটো না, এর থেকে এক সাইজ ছোটো।
ছোট ছোট এক সাইজ না,
এটাই মিডিয়াম
এর একবারে ছোট হবে, একবারে ছোট।
না, অত ছোটো কেন বন্ধু?
আমরা তো গাইজ এখানে ব্লগ করতে লজ্জায় পাচ্ছিলাম, তাও অনেক লুকিয়ে চুরিয়ে আমরা এইটুক শ্যুট করলাম এইখান থেকে। আর তারপর যেগুলো প্লাস্টিক আমাদের লাগবে ওগুলো দেখে আমরা কিনে নিলাম। আমরা নিলাম 160 গ্রাম প্লাস্টিক।
সব জিনিসপত্র কিনা হয়ে গেছে, তেল আর আটা। তো এখন আমরা যাবো কিছু জামা প্যান্ট কিনতে, আর তারপর চলে যাবো বাড়ি।
আর তারপর ফাইনালি 2 বছর পরে আমি যাচ্ছি জামা প্যান্ট কিনতে। এই গলি ওই গলি করে করে আমরা যাব জামা কাপড়ের দোকান, কিন্তু ছাতা সেটাও খুঁজে পাচ্ছি না, কি করা যায়।
আমরা খুঁজছি হচ্ছে ওজন করার কাটার কাছে। আমরা 4-5টা দোকান ঘুরে ফেললাম, কিন্তু এখনও পাচ্ছি না। তো সবাই বলছে গাইজ ওগুলো অনলাইন অর্ডার করতে হয়, তো দেখি যদি না পাই তো গাইজ অনলাইন অর্ডার করবো।
তারপর আমরা ঢুকলাম একটা হার্ডওয়্যারের দোকানে।
ফাইনালি আমরা যে এখন যে দোকানটা ঢুকলাম, তো উনি বললো যে কালকে যদি আমরা এই টাইমে আসি তো কালকে পেয়ে যাবো কাটা। তো আজকে তো পারলাম না, তো গাইজ কালকে আমাদের আবার আসতে হবে। তো আজকে আর কিছু জিনিসপত্র কিনে গাইজ চলে যাবো বাড়ি।
কাটা তো আজকে পেলাম না, তো এখন যাচ্ছি জামা কাপড় কিনতে। আর চলে এসেছি জামা কাপড়ের গলির এদিকে, তো এখন খুঁজতে হবে দোকান। আর পেয়ে গেছি আমরা জামা কাপড়।
আমাকে গাইজ নিতে হবে একটা গেঞ্জি আর দুটো প্যান্ট। তো গাইজ একটা প্যান্ট আমি আগে কিনে নিয়েছি, ওখানে ভিডিও করা হয়নি। তো এখানে নিতে এসেছি একটা গেঞ্জি আর একটা প্যান্ট। তো আমি গেঞ্জি দেখছি কিন্তু চুজ করতে পারছি না কোনটা নেবো। তো দেখা যাক কোনটা নিয়ে আমি গেঞ্জি।
আমার গাইজ ফাইনালি এই নিচের গোলাপি গেঞ্জিটা পছন্দ হয়ে গেছে, ওইটাই আমি নেবো। কিন্তু দাদাটা আমাকে আরও দেখাচ্ছে গেঞ্জি যে আমি যদি আরও নিই, কিন্তু আমার আর নেওয়ার নেই, আমার একটাতে হয়ে যাবে। আর আমাকে এখন নিতে হবে কিছু, যেমন রয়েছে এইখানের হাফ প্যান্টগুলো যে রয়েছে পাশে, ওর মধ্যে থেকে একটা নেবো। তো দেখা যাক কোনটা নিই। তো ওটাই এখন চুজ করছি গাইজ কোনটা নেবো, কারণ অনেক প্যান্ট রয়েছে। তো উনি আমাকে আগেও মানে ভিতরে যেগুলো প্যান্ট ছিল ওগুলো দেখাচ্ছে, কিন্তু পছন্দ হচ্ছে না। তো আমি এখান থেকে একটা প্যান্ট বার করে এই যে সবুজ কালারের প্যান্ট আছে, সবুজ কালারের গেঞ্জির সাথে গাইজ ম্যাচিং ম্যাচিং সবুজ কালারের প্যান্ট। তো দেখা যাক এটার দাম টাম কত, আর তারপর এগুলো কিনে আমরা যাব বাড়ির দিকে। তো টাকাও বের হয়ে গেছে, অনেক টাকা গাইজ। তো গাইজ অবশেষে দোকানদার দাদাকে টাকা দিয়ে আর হাতে পোশাকের ব্যাগ নিয়ে আমরা যাব বাড়ির দিকে।
ওদিকে রয়েছে আমাদের হচ্ছে ব্যবসার জিনিস। আর গাইজ এই যে হচ্ছে আমার হচ্ছে জামা কাপড় যেগুলো কেনার কথা ছিল, তো সব কেনা হয়ে গেছে। আর এখন যাচ্ছি বাড়ি, কারণ গাইজ মেঘ অনেক করেছে, তোমরা যদি দেখো। আর গাইজ আমরা ছাতা আনিনি, তো এখন যাবো বাড়ি। আর যেগুলো করবো গাইজ ওগুলো করতে হবে পরের দিন, কারণ আমরা কাটা এখনও কিনতে পারিনি। এদিকে রাস্তা। তো গাইজ আমরা কাটা এখনও কিনতে পারিনি, যে দোকানে কাটা কিনবো তো উনি বললো যে পরের দিন আসতে, এরকম বিকেল 5টার টাইমে, কারণ এখন ওনার দোকানে উনি মাল আনবে। তো আমাদের আবার কালকে আসতে হবে কাটা কেনার জন্য। তো আজকে যাচ্ছি বাড়ি।
তো গাইজ দেখো বাড়ি যেতে যেতে আমাদের হয়ে গেছে সন্ধ্যা, কারণ বাজারটা আমাদের বাড়ির থেকে অনেক দূরে। গাইজ মেঘও করেছে প্রচণ্ড, আর ক্যামেরাতেও অত ভালো ছবি আসছে না। বৃষ্টিটাকে কি পৌঁছতে পারবো বাড়িতে, সেটাই হচ্ছে।
ফাইনালি বেরিয়ে গেছি। আর গাইজ এখন যাচ্ছি বাড়ি। গেছে এখন পুরো সন্ধ্যা হয়ে গেছে। গাইজ একটু আগে বৃষ্টি পড়লো, কিন্তু আমরা স্পিডে সাইকেল চালালাম, তো অত বৃষ্টিতে ভিজিনি। গাইজ আজকের আমাদের যা যা জোগাড় করা ছিল ওগুলো গাইজ জোগাড় করা হয়ে গেছে। তো গাইজ আজকে আমাদের বানানোর প্ল্যান ছিল, কিন্তু গাইজ মানে আজকে এখন সন্ধ্যা হয়ে গেছে, আর গাইজ বৃষ্টিও মানে পড়তে পারে, তো ওর জন্য আজকে বানাবো না, বানাবো হচ্ছে কালকে।
গাইজ, আজকে আমাদের ব্যবসার ফার্স্ট ডে, তো আমরা বানাবো হচ্ছে নিমকি। তার জন্য প্রথমে ঢেলে নেবো ময়দা, আর তারপর ওর মাঝখানে একটু গর্ত করে আমরা ঢেলে দেবো জল। আর এরপর হচ্ছে নিমকি মাখানোর পালা। তো প্রথমে তো আমি একাই মাখছিলাম নিমকিটা, কিন্তু গাইজ একা মাখতে গিয়ে দেখি যে এতই কষ্ট, তো তারপর আমি ডাক দিলাম আমার একটা বন্ধুকে, আর তারপর মাখা শুরু করলাম দুইজনে মিলে। কিন্তু একটুক্ষণ মাখার পর আমরা বুঝতে পারলাম যে এটা দুইজনে হবে না, তারপর শুরু করলাম আমরা তিনজনে মিলে মাখা। তাও আমাদের মানে এটা আটাটা মাখতে অনেক টাইম লেগে গেল। আর এরপর হচ্ছে বেলার পালা। আর আমরা তো এর আগে কোনো দিন লুচি বা রুটি কিছু বেলিনি, তো আমাদের ফার্স্ট ফার্স্ট এই বেলনিটার মধ্যে সব কিছু মানে লেগে যাচ্ছিলো, আমরা উঠাতে পারছিলাম না, আর পুরো পাতলা হয়ে যাচ্ছিলো, তোমরা মাঝখানে দেখতেও পারবে। আর গাইস, আমরা এখন তেলও গরম হয়ে গেছে আর নিমকি কাটা চলছে গাইস আমাদের পুরো তিন কোনা তিন কোনা বানাতে হবে, তো ওর জন্য আমরা কেটে নেবো আগে নিমকিটা। আমাদের নিমকি কাটা হয়ে গেছে, আর এখন ঢেলে দেবো আমরা তেলে। তো গাইজ, একটা একটা করে দিচ্ছি, তো দেখা যাক ফোলে কিনা, কারণ ফার্স্টবার বানাচ্ছি তো নাও ফুলতে পারে, হয়তো বা ফুলতেও পারে, কিন্তু গাইজ না, ফুলছে ফুলছে ফুলছে, নিমকি ফুলছে, পুরো একদম ফুলছে। তো আমি ওখানে দিচ্ছি নিমকি, আর আমার একটা বন্ধু নাড়ছে, আর এক হাতে আমার রয়েছে আবার ক্যামেরা। গাইস, ফাইনালি আমাদের নিমকি প্রায় সব ভাজা হয়ে গেছে আর ভরাও চলছে, দেখাবে পরে।